শুভ সকাল বন্ধুরা, কীরকম আছো তোমরা? আমি ভালোই আছি। তো এখন বাজে 7:45, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। দেখো তোমার ডাকছে, সে ঘূর্ণিঝড় রবিবার আসবে আসবে বলে তো মনে প্রভাব পড়েই গেছে। মেঘ মানে হাওয়া ছাড়ছে, ঝোড়ো ঝোড়ো বৃষ্টি পড়ছে, মানে বাইরেটা পুরো অন্ধকার। তো এখন আমি তো দোকান যাব, দেখি দোকানের কি অবস্থা। ওখানে তো ভালো মতো চাপা টাপা দিতে হবে, কারণ ঝড় টড় এলে খুবই অসুবিধা হবে, কারণ সেরকম মজবুত দোকান না আমাদের। ওখানে পড়ে যাবে, ঢুকে যাবে দেখো। তো আমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থেকো আমার। বন্ধুরা বসে পড়েছি উনুনের কাছে, আর বিভৎস হাওয়া দিচ্ছে দেখো। আর উনুনটা আমার নিভে গেল, একটু ফু দিতে হবে। হাওয়া দিচ্ছে, আবার নিভে গেছে। উনুন নিভে যাচ্ছে, পাশে বসে থাকতে হবে। তো চলো তার আগে দেখিয়ে দিই কী রান্না বান্না হবে। আজ তো রবিবার, তো দেরি করে সব কিছু। চলো দেখে নাও কী রান্না হচ্ছে আমাদের। এটা হচ্ছে ডাঁটা, এই ডাঁটাটা একটা ডাল দিয়ে রান্না হবে। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে মাংস। আজকে আমাদের হবে মাংস সব কিছু দিয়ে, টক দই, সর্ষের তেল, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে সব টমেটো, পেঁয়াজ, লঙ্কা কাটা, এ আলুটা কেটে জলে দিয়ে, মানে সব কেটে কাটে মা রেখে কোথায় গেছে জানো? গেছে, দাঁড়াও বলছি, উনুনের ওখানে ওখানে যাই তারপর বলছি। গেছে আম পাড়তে গেছিলো, আম পাড়তে গিয়ে মানে তো বেশি কটা আম হয় না, একটা নতুন গাছে একটা আম হয়েছিল এখানে, সে পাড়তে গিয়ে পেরেকে পা কেটে গেছে। পেরেকে কেটেছে মানে তো হয়ে গেল, টিটেনাস নিতেই হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। সে আমাদের সামনে যে দোকান, সেই দোকানটা আজকে বন্ধ, মানে সকালেও বন্ধ বিকালেও বন্ধ, কিন্তু 24 ঘন্টার মধ্যে তো নিতেই হবে। তো এখন একটু দূরেই গেছে টিটেনাসটা নিতে। কি বলো তো, একটার পর একটা লেগে রয়েছে আমার। সময় খারাপ হলে যা হয়। কোথা দিয়ে আম পাড়তে গেল, একটা পেরেক বেঁকে রয়েছে, বলছে পেরেকটা বেঁকে রয়েছে, তাও হাঁটুর এখানটা ফুটে গেল। আর গড়িকেও গেছে, গড়িকে বাবা নিয়ে গেছে। তো ঠিক আছে, উনুনটা ধরাই, নাহলে রান্না হবে না, এদিকে 12টা বাজতে যায়। চলো রান্না বান্না করে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছে।
মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, লাউ ডাঁটা দিয়ে ডাল, এটা পরে আমি দেখাচ্ছি। রান্নাটা শেষ হোক, তার আগে একজনকে দেখে নাও। এই দেখো আম খেতে দিয়েছি, তুই হ্যাঁ এরকম ভাবে কে মাখে বলো? তুই আম মাখছো কেন গায়ে? হ্যাঁ এরকম একদম মাখে, ইস দেখছো। আর চলো মাংসটা তোমাদের দেখিয়ে দিই, ওটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর বৃষ্টিটা এতক্ষণ হাওয়া দিচ্ছিল, এখন বৃষ্টিটা শুরু হয়ে গেছে আবার, মানে মেঘ জমলে বৃষ্টি হচ্ছে। এই যে ভাত আর এই যে মাংস। এবার আমরা সকলে মিলে একসাথে খেতে বসেছি, আর খেতে খেতে শুনছি ঘূর্ণিঝড়ের খবর। আর দেখো গৌরীকেও একসাথে বসিয়ে দিয়েছি, ও খেতে পাচ্ছে না, কীভাবে খাচ্ছে না, ডাঁটা দিয়ে পুরো ভাত একসাথে মেখে নিয়েছে। আর এই মাংস, এই মাছ আর ডালের চচ্চড়িটা ডাঁটা দিয়ে ও ভাত দিয়ে মাখছে, নিজের মতো করে খাচ্ছে।
আর বাইরে এখন ঝড় হচ্ছে, মানে ঝড় সেরম শুরু হয়নি, কিন্তু এখনও মানে হাওয়া টাওয়া ভালোই দিচ্ছে। 11টা থেকেও তো বলেছে হবে, তো দেখতে হবে।
এই দেখো বন্ধা, বন্ধা দেখা, ও বন্ধা যাবে,
তো এখন চাটা খেয়ে এখন পড়াশোনা করতে বসবো।
না সরে যায় এদিকে ওদিকে।
ও না যাবে।
তো ওকে পড়িয়ে নিই, তারপর রাতের খাওয়া দাওয়া হবে। কখন লোডশেডিং হয় বলে না। বিকালে একবারই হয়েছিল, ভোল্টেজ লো হয়ে গেছিলো, ভেবেছিলাম মানে গেল আর কারেন্ট আসে, তা দেখি না কারেন্ট আবার এসছে। তো ঠিক আছে, কারেন্ট এসছে, এখন পড়াশোনাটা চলবে, তাই তো? ভেবেছিলাম পড়াশোনা আর আজকে হবে না, কিন্তু পড়াশোনা হবে। তো পড়াশোনাটা করিয়ে দিই, তারপরে আমরা খেয়ে ঘুমো। জানি না কতটা কারেন্ট অফ থাকলে কতটা ঘুম হবে, কেন ঘরের ভিতর তো হাওয়া ঢোকে না, খুব অসুবিধা হয়। ঠিক আছে, এখন রাখছি, পড়াশোনা করে পরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা এখন বাজে 10:15, আর রেমালের প্রভাব পড়া শুরু হয়ে গেছে। বাইরে ভালোই হাওয়া ছাড়ছে আর বৃষ্টি হচ্ছে, বলেছিল 11টা থেকে আসবে। তো ঠিক আছে, তোমরা সকলে ভালো থেকো। আর এই ভিডিওটা জানি পরেই আসবে, তাও বলে রাখলাম, তোমরা সবাই সাবধানে থেকো। দেখা হয় পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের জন্যে টাটা। আর একটু টেনশনও হচ্ছে কী হবে জানি না, ঠাকুর যেন সবার ভালো হোক, কারোর ক্ষতি না হোক। জানি এই ঘূর্ণিঝড় অনেকের ক্ষয়ক্ষতি হয়, বিশেষ করে যারা নদীর পাড়ে থাকে আর বাংলাদেশি যারা রয়েছে তাদের, তো তাদের জন্য শুভকামনা জানাই। আমি বলছি আর দেখো আমার গা হাত পা কাটা দিচ্ছে, জানি না কেন আমার খুব ভয় লাগছে কী হবে। আর এই ঝড়ে তো এমনি ভয় লাগে, আর ঘূর্ণিঝড় মানে আর এটা তো আরও অনেক গতিবেগ নিয়ে আসছে। তো ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয় পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের জন্য শুভরাত্রি, রাত্রিটা যেন শুভই কাটুক সবার জন্য, এটাই কামনা করি। সবাই ভালো থেকো।